হ্যালো এভরিওয়ান, আমি বাঙালি। বাঙালি মানেই লাল চা আর একটু কড়া মিষ্টি লাল চা, বিস্কুট। শুরু করেছি লাল চা থেকে। তা আজকের ইন্ট্রোটা অন্যরকম হলো না না ভাবছো না, হয়ে যাচ্ছে, দাঁড়াও। আকাশ মেঘলা, তাই তোমাদের সঙ্গে
শুভ সকাল, আসসালামু আলাইকুম। কেমন আছো আমার প্রিয় ভাই বোনেরা? আশা করি ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ তোমাদের ভালোবাসার দোয়াতে অনেক ভালো আছি। তা চা করবো আজকের। সকালে কাজ সারা কিছুই দেখানো হয়নি, কাজ সেরে ফেলেছি। যেন বুকের ভেতরে একটু কেমন কেমন হচ্ছিলো, তাই ক্যামেরা অন করতে পারিনি। তা চার থেকে আজকে চা থেকে শুরু করছি, দেখতে থাকো আজকে সারাদিন আমি কি করি। সারাদিন হয়তো বিকেল পর্যন্ত কি করি।
আজকের একটু ফাজলামি মেরে তোমাদেরকে অন্যরকম বললাম। তা এটা ঠিকঠাক হয়েছে কি তোমরা বলবে, কারণ আমি তো ঠিকঠাক বলতেই পারি না, ইংরেজি তো জানিই না। তাছাড়া অনেকে হয়তো বলবে যে ইংরেজি জানো না গেলে কীভাবে বলছো।
হুম, মুরগিগুলো গাছ উঠেছে দেখ।
তো দেখো মুরগিগুলো গাছে উঠেছে।
না না, ও সেই দিকে সেখানেও একটা আছে। তাহলে তাহলে থাক, আর তাড়া দিন, আর তাড়া দিন।
এমনি কথায় আছে, সাদে বিড়াল গাছে ওঠে, গুঁতোয় পড়লে এই বিড়াল গাছে ওঠে। তা সেই রকম মুরগিগুলো গুঁতোয় পড়েই হয়তো গাছে উঠেছে। তাই এখানে তিনটে বিস্কুট আছে, দুটো বিস্কুট আছে, দুটো বিস্কুট আর এক প্যাকেট টোস্ট। তা আমি নিয়ে বসে পড়েছি চারটে টোস্ট নিয়ে, একদম চা বলেই নেই, আমি চা খাই না, আমি কিছু ভিজো না হলে সেটাই খাই। আর এক এক কাপ যদি এই এক বাটি যদি চা নিই হয়তো দুবার ধরে খাবো। তা এই দেখো বাচ্চা পেড়েছে। অনেক দিন দিয়ে একটা শালকি পাখির শখ ছিল, ছোটোবেলা অনেক পাখি পুষেছি, বড় করেছি, কিন্তু যে থেকে আমার দুটো পাখি হয়েছে সে থেকে আমি পাখি পুষিনি।
কচি কচি বর্মা শাক, পালং শাক পাই আছে।
তা আজকের আমার ছেলেদের ইচ্ছায় আমি একটা পাখি পুষেছি, অনেক দিন দিয়ে গাছে পাখি ছিল।
আর এটা ডিম কিনবো বলে রেখে দিয়েছি।
তাই এই দেখো আমি শাক তুলে এনেছি কালকেরে, শাকটা কচি কচি বর্মা শাক এনেছি।
তা শাক কটা বাছি। আর এই চাল বার করেছি, এটা রেশনের চাল। চালটা ভালো মোটামুটি। ভাত বসতে দিই, তারপরে অন্য কিছু হবে। শাকটা আগে বাছি।
দোকানে বাজার করতে গেছিলাম, বাজার বলতে কম কম করে পঞ্চাশ একশো তেল, পাঁচশো আলু, একদম কম গরিবের সংসারে যেমন হয় রোজের আনা রোজের খাওয়া। আমি ধার করতে চাই না, দিনা করতে চাইনি, আমার যেমন হবে তেমন খাবো কম জম করে, এটাই আমার গুণ। আমি কিন্তু দিনা করে সোনা কিনতে চাইনি, আমি যেমন মনে করি আমার যতটুকু আছে ততটুকু দিয়ে খাবো, তাতে আমি শুধু নুন ভাত খাই, তাতেই আলহামদুলিল্লাহ। তা আল্লাহ যতটুকু কপালে রেখেছে রোজেরই আমি বেশ ভালোই আছি। তা ডিম হবে আজকেরে, ডাল হবে, ডাল সিদ্ধ করেছি, ডিম আর শাক ভাজা। এই তো এখানে দেখো শাক সিদ্ধ করে রেখে দিয়েছি, আর এতে ভাত হয়ে গেছে। ডিমটা ভাজবো। মানে আজকের শুকনো শুকনো খাবার। তা শুকনো শুকনো খাবার বলতে তোমাদের দুলাভাই ডাক্তারখানায় গেছে, তা তোমাদের দুলাভাইয়ের জন্য দোয়া করো। আর এই আলুটা পোড়াবো, আর এর সাথে সাথে এই লঙ্কাটা। তোমাদের দুলাভাই ডাক্তারখানায় গেছে মানে তোমাদের দুলাভাইয়ের সুগারটা একটু মনে হচ্ছে বেড়েছে, তার জন্য গেছে। তা উনি ওখান থেকে আম নিয়ে এসেছিলো, আমি খেয়ে, উনি আসেনি বলে আমি খাইনি, অনেক বেলায় খেয়েছিলাম। তার আগেই দশটা বাজে যখন এক গাল মুঠো ভাত খেয়েছিলাম। তা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের আর নিয়ে যাবো না এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।